ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে কাশ্মীর। কাল থেকে কাশ্মীরে খুলছে স্কুল। কুপওয়াড়া, বারামুলা ও বান্দিপোরার গুরেজ সাব ডিভিশন ছাড়া কাশ্মীরের অন্যান্য জায়গায় খোলা হচ্ছে স্কুল। এই মুহূর্তের বড় খবর, রাত 8টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের বড় খবর, রাত 8টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাঁও কাণ্ডের পরে পাকিস্তানকে প্রত্যাঘাত, পেহেলগাঁও কাণ্ডের পরে এই প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পাকিস্তানের বিরুদ্ধে আজ কোনো বড় ঘোষণা করবেন প্রধানমন্ত্রী? অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের উপরে আরো বড় প্রত্যাঘাত। সুতরাং রাত 8টায় কি বলবেন প্রধানমন্ত্রী, সেদিকেই তাকিয়ে গোটা দেশ। সরাসরি আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ, অন্যদিকে জম্মু থেকে রয়েছেন আরেক প্রতিনিধি সন্দীপ সরকার। বিজেন্দ্র, প্রথমেই তোমার কাছে আসবো, রাত 8টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলবেন সেদিকেই তাকিয়ে গোটা দেশ, কারণ পেহেলগাঁও কাণ্ডের পর এই প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী।
দেখো, পেহেলগাম টেরর অ্যাটাকের পর প্রধানমন্ত্রী বক্তব্য রেখেছিলেন বিহারে একটা জনসভায়। সেখানে তিনি বলেছিলেন কি যারা এটার জন্য দায়ী তারা দুঃখ করবে পরে যেই অ্যাকশনগুলো তিনি নিতে চলেছেন। এবং তারপর আমরা দেখেছিলাম যেই রাতে টেররিস্ট ক্যাম্পগুলোতে অ্যাটাক হয়েছিল বা স্ট্রাইক আমরা করেছিলাম, সেদিন রাত্রিরে এবিপি নেটওয়ার্কের প্রোগ্রামে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন এবং বলেছিলেন জল নিয়ে, সেদিন বলেছিলেন কি জল নিয়ে এখন অনেক কথা হচ্ছে, তবে যেই জল দেশের জল দেশের মধ্যেই থাকবে, দেশের নদীর জল অন্য জায়গায় যাবে না, দেশের মানুষের জন্যই সেটা ব্যবহার হবে। এটা প্রধানমন্ত্রী একটা ইঙ্গিত দিয়েছিলেন। সেদিন তার একটা ইঙ্গিত তো ছিল কি আজকে অনেক রাত অবধি আপনারা এখানে রয়েছেন, আমাকে হয়তো অনেক রাত অবধি আজকে জাগতে হবে। সেদিন একটা আমরা আভাস পেয়েছিলাম কি হয়তো কোনো বড় অ্যাকশন হতে চলেছে এবং সেদিন রাত্রিরেই আমরা দেখলাম কি 7-9টি যে টেরর ক্যাম্প রয়েছে পাকিস্তান এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীরে, সেটাকে গুড়িয়ে দিল ভারতীয় সেনা এবং এয়ারফোর্স। এবং তারপর থেকে রোজই মিটিং হচ্ছে প্রধানমন্ত্রী বাসভবনে, তিনি হাই লেভেল মিটিংগুলো করছেন, তিনি অ্যাকশনে রয়েছেন, কিন্তু তার মুখ থেকে কোনো বক্তব্য আসছে না, অফিসাররা কথা বলছেন। তারপরে operation sindoor হলো, সিঁদুরের পর আমরা দেখলাম পাকিস্তান যখন এসকালেট করলো তার জবাব দেওয়া হলো, এমনকি ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডির কাছে গিয়েও আমরা আমাদের অ্যাটাক হয়েছে তাদের মিলিটারি ইনস্টলেশনসের ওপর। সেক্ষেত্রে যখন সিজফায়ার হয়েছে তারপর থেকে আজকে ডিজিএমওরা 5টার সময় কথা বলবেন, সিজফায়ার এক্সটেন্স হবে খুব সম্ভবত, কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য আমরা শুনিনি, বিশেষ করে সিঁদুর, অপারেশন সিঁদুরের ওপর হয়ে যাওয়ার পর। আজকেও সকালে প্রধানমন্ত্রী বাসভবনে মিটিং হয়েছে হাই লেভেল, যেখানে বিদেশমন্ত্রী ছিলেন, ডিফেন্স মিনিস্টার ছিলেন, তিন সেনার চিফ রয়েছেন। তিনি সূত্র মারফত আমরা জানতে পেরেছিলাম কি তিনি ফ্রি হ্যান্ড দিয়েছেন সেনাকে, যা অ্যাকশন তারা নেবেন তারা নেবেন, সেটা তিনি তাদেরকে বলেছিলেন। কিন্তু রোজ যে মনিটর করছেন প্রধানমন্ত্রী, যেদিন এই অ্যাকশনটা হচ্ছিল পাকিস্তানের টেরর ক্যাম্পগুলোর ওপর, সেদিনও কিন্তু প্রধানমন্ত্রী তার বাড়ি থেকে মনিটর করছিলেন, ট্র্যাক করছিলেন, খবর নিচ্ছিলেন NSA Ajit ডোভালের সঙ্গে কি এখন পরিস্থিতি কী রয়েছে, পুরো প্লেনগুলো কি ফেরত চলে এসছে, এসব তিনি পুরোটা ইনভলভ ছিলেন এটাতে। আজকে সকালে মিটিং হয়েছে, গতকাল মিটিং হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীর মুখ থেকে আমরা বক্তব্য শুনিনি। আজকে 8টার সময় প্রধানমন্ত্রী দেশকে অ্যাড্রেস করবেন, নেশনকে অ্যাড্রেস করবেন এবং মনে করা হচ্ছে সেখানে operation sindoor যে প্রত্যাঘাত হলো, কেন প্রত্যাঘাত করলো ভারত, সেটা তিনি বলবেন। তার সঙ্গে সঙ্গে আমরা জানি যখন 8টার সময় প্রধানমন্ত্রী এর আগে ঘোষণাগুলো করেছেন, সেখানে বড় কিছু ঘোষণাও হয়েছে, সেক্ষেত্রে হয়তো কিছু নতুন ঘোষণাও প্রধানমন্ত্রী আজকে যখন দেশকে অ্যাড্রেস করবেন রাতের 8টায় সেখানে আসতে পারে।
রাত 8টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেন সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। সরাসরি জম্মু থেকে আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, একদিকে আজকে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীর বাসভবনে একটি জরুরি বৈঠক হয় এবং সেনা প্রধানরা, বিভিন্ন ক্ষেত্রে সেনা প্রধানরা তারাও কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং আর কিছুক্ষণ বাদেই হটলাইনে ডিজিএমও পর্যায়ের বৈঠক শুরু হবে। যেটা জানতে চাইবো তোমার কাছ থেকে, একেবারে সংঘর্ষ বিরতি ঘোষণার পরে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শ্রীনগরও কিছুক্ষণ আগে সেই ছবি দেখেছি যে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে। তুমি জম্মুতে রয়েছো, সেখানে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, জম্মু শহর স্বাভাবিক ছন্দে রয়েছে। গতকাল যেহেতু রাত একদম নির্বিঘ্ন কেটেছে গোটা উপত্যকায়, সেখানে সেই উপত্যকার অন্যান্য অংশের মতো জম্মু শহরেও কিন্তু এই মুহূর্তে শান্ত পরিবেশ তুমি দেখতে পাবে যে স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে। কিন্তু বিষয়টা অন্য জায়গায়, বিষয়টা হচ্ছে যে শুধু জম্মু শহর নয়, এই মুহূর্তে জম্মু সংলগ্ন যে বিশাল নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক বর্ডার রয়েছে, সেই আন্তর্জাতিক বর্ডার এবং নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকার মানুষজন তারা কি ভাবছেন? তারা এই মুহূর্তে অনেকেই তারা বাহিনীর পাশে থেকে বাহিনীকে সাপোর্ট দেওয়ার জন্য তারা নিজেদেরকে এক স্টেপ ডাউন করে নিয়েছেন। অর্থাৎ সীমান্ত এলাকায় নিয়ন্ত্রণ রেখা লাগোয়া এলাকা যে গ্রামগুলি রয়েছে, সাম্বা বলো, আখনুর বলো, রাজৌরি, পুঞ্চ, সর্বত্র সাধারণ মানুষজন তারা গ্রাম থেকে এক স্টেপ ডাউন হয়ে পিছনে আছেন, যাতে বাহিনীর ফরওয়ার্ড মুভমেন্টের সমস্যা না হয়। আমরা দেখেছি যে যেভাবে সংঘর্ষ বিরতি ভেঙে পাকিস্তানের তরফে একদম সংঘর্ষ বিরতি ঘোষণা হওয়ার 2 ঘন্টার মধ্যে হামলা চালানো হয়েছিল, সেই হামলার স্মৃতি টাটকা রয়েছে। ভারতীয় বাহিনীর পাল্টা জবাবে পাকিস্তানের বাহিনী রীতিমতো দিশেহারা হয়ে ব্যাকফুটে চলে গিয়েছিল। তারপরে আবার সংঘর্ষ বিরতি ফিরেছে শনিবার রাত 10টার পর থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই সীমান্ত লাগোয়া এবং নিয়ন্ত্রণ রেখা লাগোয়া গ্রামের সাধারণ মানুষজন তারা চাইছেন যে ভারতীয় বাহিনী যোগ্য জবাব দিক এবং এই প্রত্যেকটা মুহূর্তে এই যে হানা হচ্ছে পাকিস্তানের তরফে, মর্টার পাঠানো হচ্ছে, আর্টিলারি ফায়ার হচ্ছে, এই সমস্ত কিছুর প্রত্যেকটা জবাব বাহিনী দিক। তাই তারা এক স্টেপ পিছনে থাকতে রাজি আছেন। এখন দেখার বিষয় এটাই, দু দেশের এই যে যারা ডিফেন্সের শীর্ষকর্তা রয়েছেন, মিলিটারি অপারেশনসের শীর্ষকর্তা রয়েছেন, তাদের এই বৈঠকে এই যে সংঘর্ষ বিরতি সেটা কতটা দীর্ঘায়িত হয় এবং প্রধানমন্ত্রী তিনি কি বক্তব্য রাখেন। সীমান্ত লাগোয়া, নিয়ন্ত্রণ রেখা লাগোয়া যে গ্রামগুলি রয়েছে সেখানে বেশ কিছু মানুষ, সেখানে প্রাণহানির ঘটনা না ঘটলেও সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে, সম্পত্তি হানি হয়েছে। সেই জায়গায় সেই অঞ্চলের মানুষজন যারা রয়েছেন তারাও চাইছেন যে পাকিস্তানকে ভারত জবাব দিক এবং সেই জবাব দিক, এই মুহূর্তে দিক, এরকম বক্তব্য তাদের কাছ থেকে আমরা পেয়েছি। এই মুহূর্তে গত পরশু রাত 10টার পর থেকে উপত্যকা স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্কুল কলেজ এখনও খোলেনি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে, এখনও পর্যন্ত বিমানবন্দর খোলেনি, বন্ধ রয়েছে, কিন্তু তারপরেও উপত্যকা স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে। এখন দেখার বিষয় এটাই, দুই দেশের মিলিটারি অপারেশনসের শীর্ষকর্তার বৈঠকে সেই স্বাভাবিক ছন্দে থাকাটা এটা আরও ত্বরান্বিত হয় কিভাবে।